মিনি পেট্রোল পাম্পে হানা দিয়ে কেবল পেট্রোল পাম্প বন্ধ নয়, এর পাশাপাশি এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধেও আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। এমনটাই দেখা গেল বীরভূমে। বীরভূমের খয়রাশোল ব্লকের লোকপুর থানার সামনের মাস কয়েক ধরে একটি অবৈধ মিনি পেট্রোল পাম্প চলছিল। যে মিনি পেট্রোল পাম্পে ইনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের ডিএসপি স্বপন চক্রবর্তী হানা দিয়েছিলেন এবং তারপরেই রাতারাতি ওই পেট্রোল পাম্প উধাও হয়ে গিয়েছিল। এবার ওই পেট্রোল পাম্পের একজন কর্মীকে গ্রেপ্তার করল পুলিশ। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম মদন খান। দুবরাজপুরের আগুয়া গ্রামের বাসিন্দা মদন খানকে গ্রেপ্তার করার পর তাকে শুক্রবার দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন।
লোকপুর থানার পুলিশ এই ষোলো চার দু হাজার পঁচিশ একটা অবৈধ পেট্রোল পাম্প রেড করেন এবং সেখানে মদন খান নামে একজনকে অ্যারেস্ট করেন এবং মদন খানের দেখানো মতো অনেক কিছু সিজ করেন, পেট্রোল জাতীয় জিনিস, কুড়ি লিটার পেট্রোল, দশ লিটার ডিজেল এবং অনেক কিছু আরও পেট্রোল সিজ করেন এবং ওনার বিরুদ্ধে আজকে কেস রুজু করেন তিনশো তিন সাবক্লোজ টু, তিনশো সতেরো সাবক্লোজ টু বিএনএস অ্যাক্ট এবং seven essential commodities act twenty three petroleum, এই ধারায় কেস রুজু করে আজকে দুবরাজপুর আদালতে পেশ করা হলে দুবরাজপুর জেএম স্যার বেল উভয় পক্ষে বেল হিয়ারিং শুনে বেল প্রেয়ার রিজেক্ট করেন এবং একু দুই একুশ চার তারিখে সিজি কল ফর রাখেন।
পুলিশ এখন ওই মিনি পেট্রোল পাম্পের মালিককে খুঁজে বেড়াচ্ছে। তিনি এখনও পুলিশের হাতের নাগালের বাইরে রয়েছেন। এখানেই অনেকে প্রশ্ন তুলেছেন, থানার সামনে যেখানে অবৈধভাবে মিনি পেট্রোল পাম্প চলতো, সেই মিনি পেট্রোল পাম্পের মালিককে কেন এখনো ধরতে পারল না পুলিশ?